সম্পূর্ণ ফার্নিচারটা হচ্ছে মালয়েশিয়ান এমডি প্রসেসিং বোর্ড দ্বারা তৈরি করা।
আচ্ছা আচ্ছা
30 বছর গুণ প্রকার গ্যারান্টি থাকবে। ভ্যানিটি আপুরা যখন এই টুলটার মধ্যে বসবে, বসে সাজুগুজু করবে, তখন আপুদের নাগালে কিন্তু সব কিছু থাকবে। সেট কিনলে সারা Bangladesh হোম ডেলিভারি ফ্রি থাকবে।
আচ্ছা,
আলমিরা দেখে দেই, আমাদের কিন্তু সম্পূর্ণ ভিতর বাইরে কিন্তু সেম কালার সেম ফিনিশিং থাকবে।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, আজকের ভিডিওতে অনেক লাক্সারি একটা ফার্নিচার বেডরুম প্যাকেজ দেখাবো। দামটা থাকবে কিন্তু একদম হাতের নাগালে, খুব কম প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। আর একটা আকর্ষণীয় বিষয় হচ্ছে আজকে অর্ধ লাখ টাকার নিচেও, তার মানে 50,000 টাকার নিচেও ফার্নিচার বেডরুম প্যাকেজ দেখাবো একটা আপনাদেরকে ইনশাআল্লাহ। তো আজকের ভিডিওতে প্রায় অনেকগুলো ফার্নিচার প্যাকেজ দেখাবো, শর্ট করে, বেশি সময় নষ্ট করবো না আমরা। এখানে কিন্তু প্রায় 4, 5, 6টা ফার্নিচার প্যাকেজ রয়েছে। হ্যাঁ, আজকে আমরা অবস্থান করছি কিং ফার্নিচারে এবং আমাদের সাথে রয়েছে তৌহিদ ভাই।
জি,
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আমি অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো আজকে দেখতে পাচ্ছি শুরুতে একটা লাক্সারি ফার্নিচার প্যাকেজের সামনে দাঁড়ায় আছেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, ইনশাল্লাহ এটা দিয়ে আগে শুরু করব।
আচ্ছা, এটাতে আগে শুরু করবো আজকে। আচ্ছা
ঠিক আছে, এই সম্পূর্ণ ফার্নিচারটা হচ্ছে মালয়েশিয়ান এমডি প্রসেসিং বোর্ড দ্বারা তৈরি করা।
আচ্ছা আচ্ছা,
30 বছর গুণ প্রকার গ্যারান্টি থাকবে, আর কালারের জন্য 10 বছর গ্যারান্টি। আর এটা হচ্ছে শ্যাম্পিং কালার, ওয়াটারপ্রুফ।
ওয়াটারপ্রুফ শ্যাম্পিং কালার।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কি কি আছে এই প্যাকেজে আজকে?
এই প্যাকেজে একটি খাট থাকবে, একটি সাইড বক্স থাকবে, চার পাল্লা একটা আলমিরা থাকবে, একটা ভ্যানিটি থাকবে, একটি ভ্যানিটি টুল থাকবে বসার জন্য, আর একটি ওয়ার্ডরোব থাকবে।
একটা খাট থাকবে, সাইড বক্স থাকবে, একটা আলমিরা থাকবে, একটা ভ্যানিটি থাকবে, ওকে, একটা ওয়ার্ড্রপ থাকবে। প্রত্যেকটা আইটেম কিন্তু খুবই লাক্সারি এবং খুবই চমৎকার আইটেম, এগুলো সবাই পছন্দ করে। হ্যাঁ, আমরা প্রাইসটা একটু পরেই জানবো, তার আগে জিজ্ঞাসা করি অফার কি রয়েছে আজকে।
ভাই আজকে অফারটা থাকবে বেডরুম সেট কিনলে সারা Bangladesh হোম ডেলিভারি ফ্রি থাকবে এবং চাদর বালিশ ম্যাট্রেস সম্পূর্ণ সব ফ্রি থাকবে।
আচ্ছা, চাদর বালিশ ম্যাট্রেসও ফ্রি দিয়ে দিবেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, তো একটু বিস্তারিত কথা বলি, তারপর প্রাইস জানবো।
হ্যাঁ,
খাটটা 6 ফিট বাই 7 ফিট বরাবরের মতোই থাকতেছে এবং দেখেন হেড সাইডটা এবং লেগ সাইডটা কত চমৎকার ডিজাইন করা আছে।
এটা কিন্তু সম্পূর্ণ অ্যালুমিনিয়াম শিট ইউজ করা হয়েছে।
অ্যালো শিট, মানে অ্যালুমিনিয়ামের শিট ইউজ করা আছে এখানের মধ্যে।
হ্যাঁ, অ্যালো শিট।
আর এখানে কিন্তু ফুল বক্সের খাট, দেখেন ফুল বক্সের একটা খাট, খুবই চমৎকার। বিছানা পাবো মেহগনি কাঠের, তাই না?
হ্যাঁ, বিছানা হবে মেহগনি কাঠের, গুঁড়ো হবে মেহগনি কাঠের।
আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে 6 ফিট 7 ফিট কিং সাইজের খাট।
আর চাইলে কিন্তু ভাই এই যে অনেকজন কিন্তু ভাই শ্যাম্পিং এর ভালো লাগতেছে না, আমার গোল্ড চকলেট বা গোল্ডেন বা যার যে কালার প্রয়োজন সেই কালার করে নিতে পারবে।
আচ্ছা, যে কোনো কালারে করে নিতে পারবে।
হোয়াইট কালার, ব্ল্যাক কালার চাইলে নিতে পারবে এবং যে ফেব্রিক্সটা ওইটাও চেঞ্জ করতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, খাটের মতো ম্যাচিং করা কিন্তু প্রত্যেকটা আইটেম। তারপরে রয়েছে একটা সাইড বক্স।
হ্যাঁ, একটি সাইড বক্স, এটা হচ্ছে এক কথা বলতে একটি মিনি ড্রেসিং টেবিল।
আচ্ছা,
ঠিক আছে ভাই, এটা যখন ভাইয়ের যখন ঘুমেতে উঠবে তখনই কিন্তু নিজের চেহারা নিজে দেখতে পারবে।
একটা মিনি ড্রেসিং টেবিল, খাটে বসেই।
হ্যাঁ, এই যে ভাই আমি খাটে বসে আছি, আমার নিজের চেহারা আমি কিন্তু নিজেই দেখতে পারতেছি। ঘুমেতে উঠবো আর শুধু সরাসরি নিজের চেহারা আমি কিন্তু দেখতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
ঠিক আছে, আর এই সাইড বক্সের নিচে কিন্তু আমরা দুইটা ডয়ার দিয়ে দিচ্ছি।
দুটো ডয়ার আছে, ওকে ঠিক আছে।
হ্যাঁ, দুইটা ডয়ার হবে, নিচে একটা ডয়ার, উপরে একটা ডয়ার, দুইটা ডয়ার হবে।
আচ্ছা, তারপর আলমারিটা দেখি আমরা।
তারপর হচ্ছে চার পাড়া একটা বিগ সাইজের একটা আলমিরা।
এটা বিশাল আলমারি, অনেক বড়।
হ্যাঁ, এই যে দেখাই আপনি, এই পাশে হবে সেল সিস্টেম, মাঝখানে হবে আবার হ্যাঙ্গার সিস্টেম, ঠিক আছে?
আচ্ছা
এখানে সেল সিস্টেম, হ্যাঙ্গার সিস্টেম, আবার দোনো পাশে সেল সিস্টেম হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে
আচ্ছা, এই পাশে কিন্তু সেল সিস্টেম আর ওইদিকে কিন্তু সেল সিস্টেম হবে ইনশাল্লাহ। আর উপরে কিন্তু আমরা লাইট দিয়ে দিব, স্পট লাইট।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, উপরে স্পটলাইট থাকবে, পাশাপাশি থাকবে একটা ভ্যানিটি।
হ্যাঁ হ্যাঁ, চমৎকার একটা আপুদের জন্য একটা ভ্যানিটি। আপুরা যখন এই টুলটার মধ্যে বসবে, বসে সাজুগুজু করবে, তখন আপুদের নাগালে কিন্তু সব কিছু থাকবে। যে যখন পাল্লার মধ্যে জিনিস থাকবে তখন কিন্তু এই টুলে বসে পাল্লার থেকে পাল্লা খুলবে, জিনিস ভাগ করবে।
আচ্ছা ওকে
আবার যদি মনে চায় না আমার তো ড্রয়ারের মধ্যে আছে, তখন শুধু জাস্ট টান দিয়ে ড্রয়ারটা খুলবে আর জিনিসগুলো ভাগ করবে। হ্যাঁ দেখেন, মানে একদম সব কিছু হাতের নাগালে থাকবে।
ওকে ওকে, অনেক সুন্দর, অনেক সুন্দর।
আর সব কিন্তু এই যে, ঠিক আছে ভাইয়া, যে দেখেন সব কিন্তু এই যে সব কিন্তু নিজের হাতের মধ্যে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই যে আছে না, ওই যে বড় একটা এই দিক দিয়ে আবার থাক সিস্টেম করে উঠতে হবে, খুলতে হবে, ওইটা না, এক জায়গায় বসে সব কিছু করতে পারবে আপুরা।
আচ্ছা ঠিক আছে, সাথে টুল আছে। তার মানে দর্শক আমরা কিন্তু সবকিছু পেয়ে যাচ্ছি প্যাকেজের মধ্যে। হ্যাঁ, একটা ভ্যানিটি, ভ্যানিটি টুল,
হ্যাঁ, ভ্যানিটি, আর ভ্যানিটিতে কিন্তু ভাই 6টা লাইট ইউজ করা।
লাইটগুলো ফিটিং করে দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, লাইটগুলো ফিটিং করে দেবো। তারপর হচ্ছে একটা ওয়ার্ডরোব, এই প্যাকেজে একটি ওয়ার্ডরোব থাকবে, ঠিক আছে?
আলমারি, হ্যাঁ ওয়ার্ড্রোব আছে। আচ্ছা আচ্ছা,
এই ওয়ার্ডরোবটা একদম খাট, আলমারি, ভ্যানিটি, এটার সাথে কিন্তু ম্যাচিং করা, ঠিক আছে?
সব ম্যাচিং করা, গ্লাসে একদম।
এই যে দেখেন, সম্ভব আমাদের একটু ফিনিশিংটা যদি ভালো করে দেখাতে, যদি কেউ যদি না বুঝতে পারেন আমাদেরকে ভিডিও কলে ফোন দেবেন, ইনশাল্লাহ আমরা আবার দেখায় দিব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে, চারটা থাকবে না?
হ্যাঁ, 4টা ড্রয়ার থাকবে
আচ্ছা ঠিক আছে। তো দর্শক দেখতে দেখতে কিন্তু আমরা সম্পূর্ণ একটা ফার্নিচার বেডরুম প্যাকেজটা আর দেখে ফেলেছি, অনেক লাক্সারি একটা ফার্নিচার বেডরুম সেট। আচ্ছা ভাই, এটার প্রাইস দিবেন আজকে?
ভাই। এটার প্রাইস 1,20,000 টাকায় থাকবে।
1,20,000 টাকা, এটা ফিক্সড প্রাইস 1,20,000।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা ফিক্সড প্রাইস, চাইলে একটু কিছু কমাইতে পারবো, যারা প্রবাসী ভাইরা ফোন দেবে তাদের জন্য হালকা কিছু ডিসকাউন্ট করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আচ্ছা
আর এটি সম্পূর্ণ ফার্নিচার কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি থাকবে সারা Bangladesh, এবং চাদর, ম্যাট্রেস, বালিশের কভার আর ম্যাট সব কিছু ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফ্রি থাকবে ইনশাল্লাহ। ওকে, তো আমরা এটা দেখলাম 1,20,000 টাকা।
হ্যাঁ
তারপর দেখবো 50,000 টাকার নিচেও একটা ফার্নিচার।
ভাই, একটু এদিকে একটু আসে, আমাদের এখানে কিন্তু আরও 3টা বেডরুম সেট আছে, শুধু একটু প্রাইসটা বলে দেয়।
ও আচ্ছা, প্রাইসগুলো বলে দিই। হ্যাঁ
আর এখানে হচ্ছে যে কিং মলের বেডরুম সেট, 6 বাই 7 একটি খাট, একটি 3 পাল্লা আলমিরা, একটা ড্রেসিং টেবিল, একটি ওয়ার্ডরোব আর একটি খাটের সাইড বক্স।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা ফুল বক্স হবে, প্রাইস মাত্র 85,000 টাকা।
মাত্র 85,000 টাকা।
ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ ফ্রি, ঢাকার বাইরে 50-50।
আচ্ছা আচ্ছা,
আবার প্রবাসীদের ভাইদের জন্য, আবার যারা প্রবাসী ভাইয়ের নতুন বিবাহ করছেন বা ভাবিকে গিফট করবেন তাদের জন্য এই লাভ মডেল বেডরুম সেট, 6 বাই 7 একটি খাট থাকবে, একটা 3 পাল্লা আলমিরা থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে, আর একটি হচ্ছে ওয়াল সুইচ পাবেন 3 পাল্লার, আর একটি ওয়ার্ডরোব, আর একটি হচ্ছে খাটের সাইড বক্স থাকবে, ঠিক আছে?
ওকে, হুম, আচ্ছা, সাইড বক্স থাকবে। আচ্ছা
সম্পূর্ণ ফার্নিচারটা হচ্ছে মাত্র 85,000 টাকা, ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ ফ্রি, ঢাকার বাইরে 50-50।
আচ্ছা ঠিক আছে, হুম,
আর এটা হচ্ছে ভাই এই খাট, একটি সাইড বক্স, 3 পাল্লা আলমিরা, একটা ভ্যানিটি টুল আর একটি ওয়ার্ডরোব। এটার প্রাইস মাত্র 1,15,000 টাকা, সারা Bangladesh হোম ডেলিভারি ফ্রি থাকবে।
ওকে, আচ্ছা ঠিক আছে। তারপরে
তারপরে হচ্ছে ভাই 50,000 টাকার কমে বেডরুম সেট আজকে।
মানে 50,000 টাকার নিচে। আচ্ছা, এটা আচ্ছা,
হ্যাঁ, 50,000 টাকার নিচে বেডরুম সেট। এটা হচ্ছে 6 বা 7 একটি খাট থাকবে, সিনি বক্স।
খাট থাকবে, Same box.
হ্যাঁ, এবং বিছনা হবে মেহগনি কাঠের, গুঁড়ো মেহগনি কাঠের হবে।
আচ্ছা,
আর খাটের সাথে একটি সাইড বক্স পাবেন দুই ডয়ারের।
ওকে,
ঠিক আছে, আচ্ছা, দুই ডয়ারের একটি সাইড বক্স পেয়ে যাবেন।
আচ্ছা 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 আচ্ছা,
তারপর হচ্ছে একটি দুই পাল্লা একটা আলমিরা পেয়ে যাবেন।
একটা আলমিরা পেয়ে যাব।
হ্যাঁ, আজ আলমিরা দেখে দেই, আমাদের কিন্তু সম্পূর্ণ ভিতর বাইরে কিন্তু সেম কালার সেম ফিনিশিং থাকবে।
ওকে, আচ্ছা আচ্ছা,
ঠিক আছে ভাই। তারপর হচ্ছে আপুদের জন্য একটা ড্রেসিং টেবিল। হ্যাঁ, আপুদের জন্য যে ড্রেসিং টেবিলটা দিয়েছি, এখানে কিন্তু আমরা সেল সিস্টেম করে দিয়েছি।
ড্রেসিং টেবিল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে অনেক বাচ্চাদের কাপড় রাখতে পারবে বা চাইলে মেকআপও রাখতে পারবে, আবার এখানেও রাখতে পারবে। আবার সাথে কিন্তু বড় একটি ডয়ারে দিয়ে দিচ্ছি।
ওকে,
ঠিক আছে ভাই, আচ্ছা দেখেন ছোটো ডয়ার, বড় ডয়ার এবং একটি পাল্লা।
আচ্ছা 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 আচ্ছা, ওয়ার্ডরোব থাকবে।
এই প্যাকেজের সাথে আরেকটি ওয়ার্ডরোব থাকবে, 4 ডয়ার একটি পাল্লা সিস্টেম ওয়ার্ডরোব। এই যে একটু ওয়ার্ডরোবটা খুলে দেয়, এই যে দেখেন ভিতর বাইরে সেম কালার সেম ফিনিশিং থাকবে আমাদের।
আচ্ছা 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 আচ্ছা,
ঠিক আছে ভাই। হ্যাঁ, আর এই সম্পূর্ণ ফার্নিচার প্রাইসটা কিন্তু আজকে 50,000 টাকা কমে দিয়েছে, মাত্র 47,000 টাকা।
কত টাকা? মাত্র 47। আগে তো 48 ছিল কিছুদিন আগে ভাই, এটা
হ্যাঁ ভাই, 48,000 টাকা ছিল, এখন 47,000 টাকা।
1000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, 1,000 টাকা আরও ডিসকাউন্ট, কিন্তু ডেলিভারি চার্জটা এটা যে কাস্টমার বাড়ি নেবে তার এটা নিজে বহন করতে হবে।
ডেলিভারি খরচটা, আচ্ছা, পিক আপ খরচ যা আসে।
হ্যাঁ, ডেলিভারি চার্জটা নিজে বহন করতে হবে এবং যে লেবার চার্জটা ওইটা নিজের বহন করতে হবে, এটা কিন্তু আমরা ফ্রি দিচ্ছি না।
আচ্ছা আচ্ছা, ওকে দর্শক, তার মানে 50,000 টাকা নিচে ফার্নিচার বেডরুম সেটটা, আর এটা হচ্ছে 1,20,000 টাকা। যারা পছন্দ সেটা নিতে পারেন। আপনাদের শোরুমটা কোথায় এটা?
আমাদের শোরুম হচ্ছে ঢাকা উত্তরা উত্তরখান মাজার বি.এস.খান স্কুলের মোড়ের পূর্ব পাশে আমাদের শোরুম। আর আমাদের শোরুমের নাম হচ্ছে কিং ফার্নিচার।
ওকে, কিং ফার্নিচারে সবাইকে আমন্ত্রণ রইল, নাম্বার দেওয়া হলো স্ক্রিনে, সবাই যোগাযোগ করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।